সেই জায়গায় থাক, এক পা লড়ার চেষ্টা করবি না, আর ভাগার চিন্তা করিস না। আজকে যেগুলো নিয়ে আইছি সব ভাগই নিয়ে আইছি।
স্যার, এভাবে বলে লাভ নাই, চলেন আমরাই উপরে যাই।
চলো চলো।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কাজে আছি, বলো।
কই আছো? আজকে রিজভি 4 দিনের জন্য বাইরে গেছে, ঘর খালি আছে, চলে আসো।
আচ্ছা আসতেছি। এই থাক তোরা, যাই আমি।
কই যাইতাছস?
আরে একটা বিয়াইতে মাল পটাইছি, দুই বাচ্চার মা, ওর জামাই বের হইলে আমার ফোন করে, এই তো এখন কল দিল। থাক যাই।
বাবু ভাই, ওই তো একলাই করবো, চলেন আমরাও করবো আজকা।
সময় হোক।
কি করে পারলি তুই বন্ধু হয়ে এই কাজটা করতে পারলি?
দূর হালার করে হালা, তোর বউরে তুই বুঝা, আমার এক মানুষকে যা বেটা।
কিরে কই ছিলি সকাল থেকে? তোরে খুঁজেই পাই না।
আরে বেটা অনেক বড় সমস্যা হয়ে গেছে, আমি কট খেয়ে গেছি ওর জামাই রাতে।
আরে চল চল, খেলা শুরু হয়ে গেছে। আজকে শুধু তাস না, অনলাইনও খেলবো।
না না আর না, এখন থেকে এসব বাদ, এখন থেকে বিয়া শাদী করে নতুন জীবন শুরু করব। মাফ কর ভাই, প্লিজ না করবেন না, আমার এই চাকরিটা অনেক প্রয়োজন।
হেই মিয়া, যাও তো এনতে। দেখো বাবা, তোমার জীবনে তুমি যা করবা তার ফলাফল তোমার জীবনে পাবা।
দেখেন ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, আপাতত শর্ট ভিডিও ছাড়তেছি, তবে আপনাদের সাপোর্ট পেলে আগুন নিয়ে খেলবো।
ঠিক আছে ভাই, সাবস্ক্রাইব লাগবে করে দেব।
অনেকেই করবে, কিন্তু এই ভিডিও শেষ হওয়ার পরে সবাই বলবে দূর।
না না, সমস্যা নাই।
হ্যালো।
হ্যাঁ যান।
কতদিন থাকবা?
এই তো 2-4 দিনের মধ্যে চলে আসবো, কাজটা শেষ হোক।
রিঙ্কু তোমার জন্য অপেক্ষা করতেছে।
আরে রিঙ্কুকে বলবা আব্বু চলে আসতেছে, একটু কাজে আটকে গেছে।
হ্যাঁ, Love you too.
Love you.
কিরে কই ছিলি রে এতদিন? চাকরি টাকরি করে ভুলেই গেলি?
3-4 দিনের জন্য বাইরে যেতেছি, স্যারে ফোন দিতেছে, আমি আসি তোর সাথে কথা হবে, আর বাসায় আসিস। তোমরা সব সময় বলতা না সারপ্রাইজ দেই না, আজকে দেব। মাদার চোদ, কি করতেছিলি তুই এই জায়গায়? তোরে আমি ভাই মনে করতাম, তুই আমার বন্ধু এই কাজটা করতে পারলি?
তোর বউরে তুই বুঝা, আমার কসকে।
দূর হালার করে হালা, তোর বউরে তুই বুঝা, আমার এক মানুষকে যা বেটা।
দেখো বাবা, তোমার জীবনে তুমি যা করবা তার ফলাফল তোমার জীবনে পাবা।
দেখলেন তো আপনারা, প্রাকৃতিক কর্মের ফল পুরুষের সাথেই করে। এই পুরো পরিস্থিতিতে ভুল মহিলারও ছিল, কিন্তু কর্মফল শুধু পুরুষের সাথেই হলো।